নমস্কার, উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় যদি আপনাদের পছন্দসই হয়ে থাকে এবং যদি মনে করেন যে এই বিষয়ের সাথে আপনার পেশাগত জায়গার কোনো সংযোগ আছে, তাহলে এই লাইভ শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধব যারা আছেন, যারা এই ক্যাটাগরিতে পড়ছেন, তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিন। আমরা আজকে আলোচনা করব সেই সব শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যারা মূলত 2010 সালে বিভিন্ন জেলাতে যোগদান করেছিলেন, কিন্তু তারও আবার দুটো ক্যাটাগরি আছে। একটা ক্যাটাগরি যারা 2010 সালে নিযুক্ত হলেন কিন্তু তারা ট্রেন্ড ছিলেন, 2006-এর আগে তারা ট্রেনিং কমপ্লিট করেছেন, সেই একটা ক্যাটাগরি। আর একটা ক্যাটাগরি হচ্ছে যারা নন ট্রেন্ড ছিলেন। আজকের আলোচনার বিষয় নন ট্রেন্ডদের নিয়ে একদমই নয়। আজকের আলোচনার বিষয় যারা ট্রেনিং কমপ্লিট করে 2010 সালে চাকরি পেয়েছিলেন তাদেরকে নিয়ে। আমরা জানি যে পিটিটিআই এর প্রাইমারি টিচার্স ট্রেনিং এর বৈধতা নিয়ে একটা দীর্ঘ লড়াই, দীর্ঘদিন নিয়োগ বন্ধ হওয়া, একটা অনিশ্চয়তা, তারপরে দীর্ঘ লড়াইয়ের পরেই 2010 সালে নিয়োগ প্রাপ্তি। কিন্তু সেই নিয়োগে যে বেনিয়মটি হলো সেটি হলো যে যারা ট্রেনিং কমপ্লিট করলেন তাদেরকে নেওয়া হলো, কিন্তু তাদেরকে ট্রেন্ড হিসেবে গণ্য করা হলো না, তাদেরকে নন ট্রেন্ড হিসেবে গণ্য করে তাদেরকে স্কেল দেওয়ার ব্যবস্থা হলো, যার ফলে একটা বিশাল সংখ্যক শিক্ষক শিক্ষিকা তারা বৈষম্যের শিকার হলেন। এই বৈষম্য যে আজ থেকে চলছে তা নয়, তারা যেদিন যোগদান করেছেন সেদিন থেকেই চলছে। আমরা উস্থি United Primary Teachers Welfare Association মনে করি এই শিক্ষক শিক্ষিকাদের যোগদানের প্রথম দিন থেকেই এ ক্যাটাগরি পাওয়া উচিত। অর্থাৎ তখন 2600 টাকা ছিল, ন্যাশনাল কেস আমরা জিতলে সেটা জয়নিং ডেট থেকেই তাদের পে ব্যান্ড 3 উইথ 3600 টাকা গ্রেড পে, এটা দিয়েই তাদের বেসিক শুরু হবে। এই নিয়ে সংগঠন দীর্ঘদিন থেকে চেষ্টা চরিত্র করছে। এখন একটা জায়গাতে আমরা মোটামুটি আসতে পেরেছি। আমরা জানি যে 2010 সালে যোগদানকারী শিক্ষক শিক্ষিকারা সকলেই আমাদের দিকে তাকিয়ে বসে আছেন। আমরা দুটো পদ্ধতি নির্ধারণ করেছি এই সমস্যা সমাধানের জন্য। তার মধ্যে একটা অবশ্যই আদালতের বিষয়, আর দ্বিতীয়টা প্রশাসনকে চাপ দিয়ে এই সমস্যার সমাধান করানো। যেভাবে 2006 সালের ক্ষেত্রে আমরা প্রশাসনকে বিভিন্ন ডকুমেন্ট দিয়ে সাহায্য করিয়ে চাপ দিয়ে এই সমস্যার সমাধানটা করিয়েছি, তার সাথে কেস তো হয়েই ছিল, সেই কেসের বেশ কিছু কেসের তদারকি আমরা করে তার একটা জায়গাতে পৌঁছে দিয়েছি।
এক্ষেত্রেও আমরা একই পদ্ধতি নিতে চলেছি। যে কেসের কথা আমরা বলেছিলাম, সেই কেস সংগঠন পিটিশনার না হলেও সংগঠন বাছাই করা কিছু শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে করতে চলেছে। কেস রেডি হয়েছে, ছুটির মধ্যেই হয়তো আমরা কেস ফাইল করব। আশা করছি ছুটির পরে এই কেসের শুনানি শুরু হওয়ার মানে প্রচেষ্টা হবে আর কি। আর তারপরে ডকুমেন্ট জমা দেওয়া, অলরেডি এক প্রস্ত ডকুমেন্ট জমা দেওয়া হয়েছে, আরও একটা প্রস্ত জমা দেওয়া হবে বলতে আমরা কিছু শিক্ষক শিক্ষিকাদেরকে দিয়ে আবেদন করানোর চেষ্টা করছি। এই দুটো পদ্ধতি এবং তারপরে শিক্ষা দপ্তরের উপর চাপ দিয়ে সাঁড়াশি আক্রমণ মধ্যে দিয়ে এই 2010 সালের যে সমস্যা, সেই সমস্যার সমাধানের চেষ্টা করব। যারা যুক্ত হয়েছেন তারা হয়তো অনেকেই ভাবছেন যে নোশনাল কেসের খবর। অন্য একটা লাইভে আমরা এসে পরে নোশনাল কেসের ডিটেলস আলোচনা করব। আপাতত আজকের এইটাই বিষয়টাই আলোচনা হচ্ছে। সুতরাং শিক্ষক শিক্ষিকারা বিভ্রান্ত হয়ে কেস করার প্রয়োজন নেই, সংগঠনের উপর ভরসা রাখুন। যেভাবে আমরা প্রত্যেকটা দেওয়া কথা রেখে চলেছি, ভবিষ্যতেও তার অন্যথা হবে না। সংগঠন দায়িত্ব নিয়েই আপনাদের স্কেল পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবে। কোনো প্রলোভনে পা দেওয়ার প্রয়োজন নেই, নিশ্চিন্ত থাকুন। এই কেস আমরা যেভাবে তৈরি করিয়েছি, এই কেস আপনারা জিতবেন এবং যখনই পান এরিয়ার সহই সমস্ত সুবিধাই আপনারা পাবেন। অর্থাৎ জয়নিংয়ের প্রথম দিন থেকেই সমস্ত এরিয়ার সহ সমস্ত টাকা আপনারা যাতে পান তার ব্যবস্থা সংগঠন করবে। ভালো থাকবেন সকলে, সাথে থাকুন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কিন্তু।